নিজ দল থেকে বহিষ্কৃত হবার পরও সুলতান মনসুরের এমপি পদ কি টিকবে? আইন কি বলে? আসুন জেনে নেই। দলীয় সিদ্ধান্ত অমান্য করে একাদশ জাতীয় সংসদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন গণফোরাম নেতা সুলতান মোহাম্মদ মনসুর। বৃহস্পতিবার বেলা এগারোটার পর সংসদ সচিবালয়ে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে শপথ নেন তিনি। এদিকে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সুলতান মনসুর শপথ নেয় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে ঐক্যফ্রন্টের অন্যতম শরিক গণফোরাম। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এমনকি তার প্রাথমিক সদস্যপদও বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার বিকালে গণফোরামের সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে সুলতান মনসুরকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্তের কথা জানান গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু। গণফোরামের সাধারণ সম্পাদক সংবাদ সম্মেলনে জানান, দলীয় শৃঙ্খলা বিরোধী ও জাতীয় ঐক্যফ্রন্টের আদর্শ বিরোধী কাজ করায় সুলতান মনসুরকে গণফোরাম থেকে বহিষ্কার করা হলো। সেই সঙ্গে তার দলীয় প্রাথমিক সদস্যপদও বাতিল করা হলো। মোস্তফা মহসিন মন্টু বলেন, একাদশ সংসদ নির্বাচনে সুলতান মনসুর মৌলভীবাজার দুই আসন থেকে গণফোরামের প্রার্থী হিসেবে ও জাতীয় ঐক্যফ্রন্টের মনোনয়নে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন। তিনি ভোটে জয়ীও হন। তখন আমরা তাকে স্বাগতও জানিয়েছিলাম। তিনি বলেন, তিরিশ ডিসেম্বরের তামাশার নির্বাচনে ফল প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নেয় জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরাম। সেই সিদ্ধান্তের কথা সুলতান মনসুরকে জানানোও হয়। জাতীয় ঐক্যফ্রন্টের নির্বাচিত কোনো প্রতিনিধি শপথ না নিলেও সুলতান মনসুর দলীয় সিদ্ধান্ত অমান্য করে আজ সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন। তাই গণফোরাম তাকে দল থেকে বহিষ্কার করছে, তার প্রাথমিক সদস্যপদও বাতিল করা হলো। গণফোরাম সাধারণ সম্পাদক জানান, সুলতান মনসুরের বহিষ্কারের চিঠি স্পিকার বরাবর পাঠানো হবে, সেই সঙ্গে আইনি ব্যবস্থা নেওয়া হবে। গণফোরাম বহিষ্কার করায় সুলতান মনসুরের সংসদ সদস্য পদ কি টিকবে, এই প্রশ্ন এখন মানুষের মুখে মুখে। সুলতান মনসুর শপথ নিলেও সংসদ সদস্য হিসেবে থাকতে পারবেন কি না এ নিয়ে দেখা দিয়েছে পরস্পর বিরোধী মত। এ প্রসঙ্গে জানতে চাইলে সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ যুগান্তরকে বলেন, দুই কারণে সংসদ সদস্য পদ বাতিল হতে পারে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ অনুযায়ী কোনো সংসদ সদস্য যদি তার দলের বিরুদ্ধে ভোট দেন অথবা জাতীয় সংসদ নির্বাচনে কেউ নির্বাচিত হওয়ার পর নব্বই দিনের মধ্যে যদি শপথ না করেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোনো সংসদ সদস্যকে দল থেকে বহিষ্কার করা হলে তার সংসদ সদস্য পদ যাবে না, তবে এ ব্যাপারে সংবিধানে সুনির্দিষ্ট কোনো কিছু উল্লেখ নেই। সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক যুগান্তরকে বলেন, নির্বাচিত হওয়ার পর নব্বই দিনের মধ্যে কেউ শপথ না নিলে তার সদস্যপদ বাতিল হবে। তাছাড়া সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দিলেও তার সদস্যপদ থাকবে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোনো সংসদ সদস্য যদি তার দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ নেন এবং দল যদি তার বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে সত্তর অনুচ্ছেদ অনুযায়ী তিনি আটকে যাবেন, অর্থাৎ তাদের সদস্যপদ থাকবে না।
সেক্ষেত্রে গণফোরামের নির্বাচিত দুইজন শপথ নিলেও দল না চাইলে তাদের সদস্যপদ থাকবে না। সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো সংসদ সদস্য নির্বাচনের পর এমপি পদে থাকার অযোগ্য হবেন কিনা কিংবা সংবিধানের সত্তর অনুচ্ছেদ অনুসারে কোনো সংসদের আসন শূন্য হবে কিনা এ সম্পর্কিত কোনো বিতর্ক দেখা দিলে বিষয়টি শুনানি ও নিষ্পত্তির জন্য নির্বাচন কমিশনের নিকট পাঠানো হবে এবং এক্ষেত্রে কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। সংবিধানের সত্তর অনুচ্ছেদে বলা আছে, কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রার্থীরূপে মনোনীত হইয়া কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হইলে তিনি যদি উক্ত দল হইতে পদত্যাগ করেন অথবা সংসদে উক্ত দলের বিপক্ষে ভোটদান করেন, তাহা হইলে সংসদে তাহার আসন শূন্য হইবে। তবে তিনি সেই কারণে পরবর্তী কোনো নির্বাচনের সংসদ সদস্য হইবার অযোগ্য হইবেন না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সুলতান মনসুর দল থেকে পদত্যাগ করেননি, সংসদে দলের বিপক্ষে ভোট দেওয়ার বিষয়টি তো আরও পরের কথা। তবে তিনি দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ নিলে এবং ওই অবস্থায় দল তাকে বহিষ্কার করলে পরিণতি কী হবে সেই বিষয়ে আইনে স্পষ্ট কিছু বলা নেই। এই যুক্তিতে সুলতান মনসুরের সংসদ সদস্য পদ টিকে যেতে পারে। অতীতেও এমন দুটি ঘটনা ঘটেছে। নবম সংসদের শেষের দিকে জাতীয় পার্টি থেকে সাতক্ষীরা চার আসনের সংসদ সদস্য এইচ এম গোলাম রেজাকে দল থেকে বহিষ্কার করা হয়, কিন্তু শেষ পর্যন্ত সংসদে তার সদস্যপদ স্বতন্ত্র এমপি হিসেবে বহাল ছিল। এর আগে অষ্টম সংসদের শেষের দিকে ক্ষমতাসীন bnp থেকে রাজশাহী চার আসনের সাংসদ আবু হেনাকে বহিষ্কার করা হয়, সেক্ষেত্রেও তার সদস্যপদ বহাল ছিল। দুটি ক্ষেত্রেই সংসদের ব্যাখ্যা ছিল, দল তাদের বহিষ্কার করেছে কিন্তু তারা দল থেকে পদত্যাগ করেননি, যে কারণে তাদের সদস্যপদ বহাল ছিল। দশম সংসদে সরকার দলীয় সাংসদ আব্দুল লতিফ সিদ্দিকী দল থেকে পদত্যাগ করেন, এই কারণে তিনি সংসদ সদস্য পদ হারান। এমত অবস্থায় গণফোরাম সুলতান মনসুরকে বহিষ্কারের পর স্পিকারকে চিঠি দিলে স্পিকার বিতর্কটি নিষ্পত্তির জন্য নির্বাচন কমিশনে পাঠাবেন। নির্বাচন কমিশনই সে বিষয়ে সিদ্ধান্ত দেবে। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামের নাম লিখিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার দুই আসনে ভোট করে জয়ী হন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। আর দীর্ঘদিন ধরে লন্ডন প্রবাসী মোকাব্বির খান গণফোরামের দলীয় প্রতীক উদীয়মান সূর্য নিয়ে সিলেট দুই আসন থেকে জয়ী হন। ওই আসনে ধানের শীষের প্রার্থী না থাকায় bnp সহ জাতীয় ঐক্যফ্রন্টের সমর্থন পেয়েছিলেন তিনি। জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরাম একাদশ নির্বাচনের ফল বর্জন করে শপথ না নেয়ার সিদ্ধান্তে অনড় থাকে। ধানের শীষ প্রতীকে নির্বাচিত অপর পাঁচ সদস্য একাদশ সংসদে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন সুলতান মনসুর ও মোকাব্বির। পরে অবশ্য শেষ মুহূর্তে ভোল পাল্টান মোকাব্বির। দলীয় সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে শপথ গ্রহণ থেকে বিরত থাকেন তিনি। মোকাব্বির শপথ না নিলেও শপথ নেয়ার সিদ্ধান্তে অনড় থাকেন সুলতান মনসুর। আজ তিনি শপথ নিয়েই নিলেন।
সুলতান মোহাম্মদ মনসুর শপথ নিলেই তার বিরুদ্ধে দলীয় এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়ে রেখেছিল গণফোরাম। দলীয় সিদ্ধান্তের বিষয়টি স্পিকারকেও অবহিত করা হবে। বুধবার বিকালে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেনের মতিঝিলের চেম্বারে বৈঠক করেন গণফোরামের শীর্ষ নেতারা। এই বৈঠকে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে কেউ শপথ নিলে তার বিরুদ্ধে দলীয় এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত হয়। একই সঙ্গে বিষয়টি স্পিকারকে লিখিতভাবে অবহিত করার সিদ্ধান্ত হয়। দলের এই সিদ্ধান্তের পরপরই সুর বদলান মোকাব্বির খান। আপাতত শপথ না নেয়ার সিদ্ধান্ত নেন তিনি। তবে দলীয় সিদ্ধান্ত তোয়াক্কা না করে শপথ নিলেন সুলতান মনসুর। তিনি আগেই বলেছিলেন, ডক্টর কামাল না চাইলেও তিনি শপথ নেবেন। আর গণফোরাম বলে আসছিল, দলের ব্যানারে ভোট করে নির্বাচিত সুলতান মনসুর কিছুতেই দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করতে পারেন না। এ বিষয়ে গণফোরাম সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু বুধবার যুগান্তরকে বলেছিলেন, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে কেউ শপথ নিলে আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। দলীয় সিদ্ধান্ত এবং আইনগত সিদ্ধান্ত যা নেওয়া দরকার সেগুলো আমরা নেব। এ বিষয়ে গণফোরামের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরীও আগেই বলেছিলেন, বর্তমান সংসদে ঐক্যফ্রন্টের কোনো সংসদ সদস্য শপথ নেবে না, এটাই আমাদের সিদ্ধান্ত। এর বাইরে যে যাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আজ সেই সাংগঠনিক ব্যবস্থাই নেওয়া হলো, বহিষ্কার করা হলো সাবেক ডাকসু ভিপিকে। এদিকে জাতীয় সংসদে কওমি মাদ্রাসাকে বিষ বৃক্ষের সঙ্গে তুলনা, ইসলামী অনুশাসনকে মোল্লাতন্ত্র ও আল্লামা শাহ আহমদ শফি সহ আলেম সমাজ সম্পর্কে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বক্তৃতার তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভপূর্ব সমাবেশে বক্তারা এ প্রতিবাদ জানান। সমাবেশ শেষে খেলাফত আন্দোলনের কর্মীরা রাশেদ খান মেননের ছবিতে জুতাপেটা ও অগ্নিসংযোগ করেন। সমাবেশে নেতারা বলেন, এমন জঘন্য বক্তব্য দিয়ে রাশেদ খান মেনন সংসদ সদস্য পদে থাকার যোগ্যতা হারিয়েছে। অবিলম্বে তাকে সংসদ থেকে বহিষ্কার করতে হবে। স্বাধীনতার পর থেকে তারা দেশে অরাজকতা সৃষ্টি করে আসছে। বঙ্গবন্ধু হত্যার চেষ্টা তারাই করেছিল। বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিল। তার বিচার না হওয়ায় আজ তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখিয়েছে। বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা শাহ আতাউল্লাহ হাফিজির সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি সহ আরও অনেকেই। বিক্ষোভ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব থেকে হাইকোর্ট চত্বর প্রদক্ষিণ করে সচিবালয়ের সামনে পুলিশের বাধায় পুনরায় প্রেস ক্লাবের সামনে এসে দোয়ার মাধ্যমে মিছিল শেষ হয়। এদিকে জাতীয় সংসদে কওমি মাদ্রাসাকে বিষ বৃক্ষের সঙ্গে তুলনা করায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের সংসদ সদস্য পদ বাতিল করে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। বুধবার হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী এক বিবৃতিতে এ দাবি জানান। সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী স্বাক্ষরিত ওই বিবৃতিতে জুনায়েদ বাবুনগরী আরও বলেন, সম্প্রতি ইসলামী অনুশাসনকে মোল্লাতন্ত্র খতমে নবুয়াত অস্বীকারী অমুসলিম কাদিয়ানীদের পক্ষে দালালি, হেফাজতে ইসলাম ও দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা শাহ আহমদ শফি সহ আলেম সমাজ ও জাতীয় কবিকে কটাক্ষ করে রাশেদ খান মেনন সংসদে অশালীন, আক্রমণাত্মক ও উস্কানিমূলক বক্তব্য দেন। এসব বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে মেননকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, অন্যথায় আলেম ওলামা তার ধর্মবিদ্বেষের বিরুদ্ধে কঠিন কর্মসূচি দিয়ে সমুচিত জবাব দেবেন বলেও হুঁশিয়ারি দেন বাবুনগরী। বিনোদন জগৎ ও সাম্প্রতিক ঘটে যাওয়া সকল প্রকার আপডেট খবরাখবর সবার আগে পেতে আমাদের RS Voice TV চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।